আপনারা কি চান আপনাদের ডাইনিং টেবিল দেখে সবাই অবাক হয়ে যাক? আপনি যদি আপনার ডাইনিং টেবিলকে আকর্ষণীয় ডাইনিং টেবিলে পরিণত করতে চান, তাহলে আজ আমাদের কাছ থেকে 3D printed table cloth নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো স্থানে বসে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। কম্বো প্যাকেজে কি কি থাকছে? আমাদের কম্বো প্যাকেজে এক পিস টেবিল কাভার এবং ছয় পিস চেয়ার কাভার। কোয়ালিটিফুল এই কম্বো প্যাকেজটি আপনারা অফার প্রাইজে তাড়াতাড়ি করে অর্ডার করুন। এই অফারটি সীমিত সময়ের জন্যই।